আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে HSC ঢাকা বোর্ড থেকে বাংলা দ্বিতীয় পত্র যে এমসিকিউ বা CQ এক্সাম দিলা, আমরা CQ সম্পূর্ণ এই কোশ্চিনে হচ্ছে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে হচ্ছে এক নম্বরে দুইটা ক এবং খ, আমরা খ নাম্বারটা সমাধান করছি। তোমরা একটু লক্ষ্য করো, খতে বলছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখো। এখানে অনেকগুলো শব্দ আছে, এগুলোর মধ্যে থেকে পাঁচটা লিখতে বলছে। আমরা সবগুলোরই হচ্ছে সমাধান করে দিয়েছি। তোমরা প্রথম নাম্বার আর দেখো, এখানে হচ্ছে চর্যাপদ, উচ্চারণে হবে চর্যাপদ। তারপর রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, এইরকমভাবে বাকিগুলো সবগুলোই এখানে দেওয়া আছে, তোমরা লক্ষ্য করে হচ্ছে এগুলা দেখে নিও। এরপরে দুই নাম্বারে এখানে কতে বলা হয়েছে বাংলা একাডেমি প্রণীত প্রেমিত ভাষা বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো, অথবা খতে বলা হয়েছে যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লিখো। এখানে অনেকগুলা শব্দ আছে, এই শব্দগুলোর মধ্যে যে কোনো পাঁচটা শুদ্ধ করে লিখতে হবে। দেখো আমরা এখানে শুদ্ধ করে প্রতিটা বানানে লিখছি, পয়জীবী, পয়জীবী, সরস্বতী, সরস্বতী, বাকিগুলো তোমরা দেখে নিও। এরপরে তিন নাম্বারের জন্য হচ্ছে আমাদের 5 মার্ক। এখানে বলা হয়েছে যে খতে নিম্নত যে কোনো পাঁচটি বাক্য নিম্নরেখ শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। অর্থাৎ এখানে অনেকগুলো হচ্ছে বাক্য আছে, এগুলোর মধ্যে হচ্ছে ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করতে হবে যে কোনো হচ্ছে পাঁচটা। আমরা সবগুলোই হচ্ছে ব্যাকরণিক শ্রেণী হচ্ছে নির্দেশ করেছি। এক নম্বরে দেখো, বিপদ কখনো একা আসে না, এটা হচ্ছে বিশেষ্য। তারপর দুই নম্বরে আজ নয় কাল তাকে আসতেই হবে, এটা হচ্ছে বিকল্প যোজক। তিন নাম্বার দুঃখ বিনা সুখ লাভ কি মোহিতে, এটা হচ্ছে অনুসর্গ। চার নাম্বার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ক্রিয়া বিশেষ, এইরকমভাবে সবগুলারে দেওয়া আছে। এরপরে লক্ষ্য করো, সাব্বাস দারুণ কাজ হয়েছে, এটা হচ্ছে আবেগ। তারপর সানজিদা দ্রুত দৌড়াইতে পারে, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এরপরে হচ্ছে আমাদের চার নাম্বারে হচ্ছে আমরা খটা সমাধান করে দিয়েছি। খতে বলছে ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করো যে কোনো হচ্ছে পাঁচটি। তো এখানে অনেকগুলো আছে, অনেকগুলোর মধ্যে থেকে হচ্ছে যে কোনো পাঁচটা করতে হবে। আমরা সবগুলোই হচ্ছে সমাধান করেছি। তোমরা একটু নিচে লক্ষ্য করো, নিপ বৃক্ষ, এটা হবে হচ্ছে নিপ বৃক্ষ, নিপ নামক বৃক্ষ, যেটা হচ্ছে মধ্য পতলভী হচ্ছে কর্মধারায়। তারপর শতবর্ষ, এটা হচ্ছে শতবর্ষের সমাহার। তারপর এখানে বাকিগুলো সবগুলো সমাধান করা হয়েছে, তোমরা সবগুলো হচ্ছে দেখে নিও। এরপর পাঁচ নাম্বারে হচ্ছে আমরা খটা সমাধান করে দিয়েছি। বন্ধনীর নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো। এখানে অনেকগুলো আছে, অনেকগুলোর মধ্যে যে কোনো পাঁচটা বাক্যান্তর করতে হবে। তো এক নম্বরে দেখো, তিনি ধনী হলেও অসাধু নন, এখানে হচ্ছে জটিল বাক্য, আমরা বাক্যান্তর করতে পারি এরকমভাবে, যদিও তিনি ধনী তবু তিনি হচ্ছে অসাধু নন। তারপর দুই নম্বরে পৃথিবী হচ্ছে অস্থায়ী, এটা হচ্ছে নেতিবাচক, আমরা বাক্যান্তর এরকমভাবে করতে পারি, পৃথিবী স্থায়ী নয়। তিন নাম্বার সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র বিস্ময়বোধক।
সেলুকাস কি বিচ্যুত এদেশ। তো বাকিগুলো তোমরা সবগুলো দেখে নিও। তারপরে লক্ষ্য করো, আইন মেনে চলা উচিত, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক। তো আমরা এইরকমভাবে বাক্যান্তর করতে পারি, আইন হচ্ছে মেনে চলো। তারপর সর্বশেষ যে আমাদের আছে, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এটা হচ্ছে জটিল বাক্য, আমরা এটা এইরকমভাবে সমাধান করব। যাহা ঠাট্টার সম্পর্ক তাহা স্থায়ী করার ইচ্ছা আমার নাই। তারপর 6 নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, 6 নাম্বারে হচ্ছে আমরা অথবাটা সমাধান করে দিয়েছি। তোমরা লক্ষ্য করো এখানে খ নাম্বারে নিচের অনুচ্ছেদের অপ্রয়োগগুলো হচ্ছে শুদ্ধ করো। এইখানে একটা উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ এই উদ্দীপক থেকে যেগুলা হচ্ছে অপ্রয়োগ বানান এগুলো হচ্ছে শুদ্ধ করতে হবে। আমরা একটু এটা হচ্ছে পড়ে নেই। সেদিন বাবুল স্যার বলেন, তোমরা পড়ালেখায় মনোযোগী হও, চর্চা না করলে বানান ভুল হবে। বিদ্যমান সমীচীন বানান দুটো ঠিক করে লেখো তো। তো আমরা এইখানে যে ভুলগুলো আছে আমরা এগুলো হচ্ছে সমাধান করব। সেদিন বাবুল স্যার বললেন, তারপর হচ্ছে কমা হবে, এরপরে ইনভাইটেড ক্লোজ হবে, তোমরা পড়ালেখার মনোযোগী হও, এরপরে দাঁড়ি হবে, চর্চা না করলেও বানান ভুল হবে, এখানে দাঁড়ি হবে, সীমাহীন, তারপর কমা হবে, সীমাহীন বানান দুটোই ঠিক করে হচ্ছে লেখো তো। তো এই ছিল হচ্ছে 6 নাম্বার। এরপরে আমরা হচ্ছে 7 নাম্বার সমাধান করব। 7 নাম্বারে লক্ষ্য করো আমাদের এখানে বলছে যে কতে যে কোনো 10টি শব্দের পারিভাষিক রূপ লেখো। এখানে অনেকগুলো ইংরেজিতে ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো হচ্ছে বাংলায় পারিভাষিক রূপ লিখতে বলছে। তো আমরা সবগুলোই হচ্ছে এখানে নিচে সমাধান করে দিয়েছি, তোমরা একটু লক্ষ্য করে দেখে নিও। অথবা এখানে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। তো এটা তোমরা যারা করছো অবশ্যই গুগল ট্রান্সলেট করে এটা হচ্ছে বাংলায় অনুবাদ করে দেখে নিও। তারপর 8 নম্বরে লক্ষ্য করে এটা হচ্ছে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে বলছে তোমার কলেজ বসন্ত বরণ পালিত হয়েছে, ওই দিনে বর্ণনা দিয়ে একটি দিনলিপি লেখো। অথবা খতে তোমার এলাকায় গ্রন্থকারের অবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তারপর 9 নম্বরের জন্য শিক্ষা সফরে যাবার আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুর নিকট বৈদ্যুতিন চিঠি লেখো। তোমরা অবশ্যই জানো বৈদ্যুতিন চিঠি এটা কিন্তু হচ্ছে বাংলা সেকেন্ড পার্টের জন্য আসে। তো এই এক নিয়মে কিন্তু বৈদ্যুতিন চিঠি লিখে কিন্তু অনেকগুলো হচ্ছে বৈদ্যুতিন চিঠি কিন্তু লিখতে পারা যায়, অর্থাৎ লিখতে হয়। তো এটার জন্য হচ্ছে 10 মার্ক। আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে লিখেছো, যেহেতু এটা হচ্ছে রাইটিং পার্টের মধ্যে পড়ে। অথবা তোমার এলাকায় রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার পৌরসভার মেয়রের নিকট একটি আবেদনপত্র লিখো, এটার জন্য হচ্ছে 10 মার্ক। তারপরে 10 নাম্বারে লক্ষ্য করো এখানে একটা হচ্ছে সারাংশ লিখতে বলছে। তো সারাংশটা আমরা একটু হচ্ছে পড়ে নেই।
বাক্য তো তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়া পড়িয়া থাকে। বৃদ্ধ তাহারাই যাহারা মায়াচ্ছন্ন নবমানবের অনিনব জয়যাত্রা শুরু বোধা নয়। বিঘ্ন শতাব্দীর নবজাতি চলার ছন্দে মিলাইয়া তাহারা কুচকাওয়াজ করিতে জানে না, পারে না। তাহারা জীব হইয়াও জড়, তাহারা জটিল সংস্কারের। তারপর বাকিটা তোমরা একটু পড়ে নিও। তো এটা হচ্ছে সারাংশ। সারাংশ কিভাবে লিখতে হয় তোমরা অবশ্যই জানো, অথবা ভাব সম্প্রসারণ লিখতে হবে। তো এখানে ভাব সম্প্রসারণটা দেওয়া আছে, তোমরা অবশ্যই মনে হয় লিখছো। এরপরে হচ্ছে 11 নাম্বার। তো 11 নাম্বার আমাদের এখানে বলছে যে অমর একুশে বইমেলা নিয়ে বন্ধুর মধ্যে হচ্ছে সংলাপ রচনা করো। এটা হচ্ছে 10 মার্ক। অবশ্যই এটা হচ্ছে বড় করে লিখতে হবে, যেহেতু হচ্ছে 10 মার্ক এবং হচ্ছে এটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদেরকে অধিক মার্কগুলো তুলতে হবে। যদি এইখানে ফুলফিল যদি মার্ক তুলতে না পারো সেক্ষেত্রে তোমার প্লাস করা কিন্তু একেবারেই অসম্ভব হয়ে পড়বে। এখানে 10 মার্কের মধ্যে তোমাকে সর্বনিম্ন 8 থেকে 9 মার্ক পাইতে হবে, যার জন্য অবশ্যই খাতার লেখা অনেক সুন্দর করে এবং বইমেলা একুশে নিয়ে যে সংলাপ বন্ধুর মধ্যে আলোচনা করতে বলছে এটা রিলেটেড অনেক বড় করে লিখতে হবে। অর্থাৎ 2 পাতা লিখলে কিন্তু তোমরা ফুলফিল কিন্তু 10 মার্ক পাবা। অথবা একটু লক্ষ্য করো, খতে বলছে নিচের উদ্দীপক অনুসারে একটি খুদে গল্প রচনা করো। তো খুদে গল্প কিভাবে রচনা করা হয় আমরা হচ্ছে এর আগের ক্লাসে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে একটা খুদে গল্প থেকে অনেকগুলা খুদে গল্প কিভাবে হচ্ছে লিখতে হয়। তো এইখানে যেটা খুদে গল্প আসছিল তোমরা একটু লক্ষ্য করো, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ছাত্ররা কলেজ প্রাঙ্গণে রক্তদান কর্মসূচির আয়োজন করেছে। এমন সময় সেখানে উপস্থিত হলেন সদর হাসপাতালের নতুন মেডিকেল অফিসার ডক্টর শায়লা। তো তারপর এইরকমভাবে হচ্ছে বাকি কয়েকটা লাইন লিখতে হবে। তো কিভাবে লিখতে হয় তোমরা অবশ্যই জানো। তারপর 12 নম্বরে আমাদের হচ্ছে 20 মার্ক। তো 20 মার্কে আমাদের এখানে থাকতে হচ্ছে রচনা। রচনা যে কোনো 5টা থেকে 5টার মধ্যে যে কোনো একটা অ্যান্সার করতে হয়। তো আমাদের প্রথম নাম্বার রচনা কতে আসছিল সাম্প্রদায়িক সম্প্রীতি ও বাংলাদেশ। তো তারপর খতে আসলে বিজ্ঞানী অগ্রগতি ও বিজ্ঞান মনস্ক সমাজ। গতে আসলে একুশে চেতনা ও বর্তমান বাংলাদেশ। ঘতে বাংলাদেশের পোশাক শিল্প। ওতে হচ্ছে করোনা উত্তর বিশ্ব অর্থনীতি হচ্ছে বাংলাদেশ। তো রচনা কিভাবে লিখতে হয় আশা করি তোমরা এটা জানো। আর রচনা তোমরা হয়তো বা লিখছো, রচনা কিন্তু সব ফুলফিল মার্ক হয়তো বা দেয় না, যেহেতু এটা হচ্ছে রচনা 20 মার্ক। তো সেক্ষেত্রে কিন্তু 18, 19 অথবা 15 মার্ক কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আর রচনা সর্বনিম্ন কিন্তু লিখতে হয় 5 পাতা, অর্থাৎ এ পার্ট এ ও পার্ট করে হচ্ছে 10 পেজের মধ্যে হচ্ছে লিখতে হবে। অর্থাৎ 5 পাতার মধ্যে কিন্তু সর্বনিম্ন হচ্ছে রচনা লিখতে হবে। এবং প্রথম যে পেজগুলো যে আসছে প্রথম দুইটা পেজে অবশ্যই সুন্দর করে হাতের লেখা এবং ভালো করে প্রেজেন্টেশন রিলেটেড লিখতে হবে। এবং শেষে যে উপসংহার থেকে শুরু করে ওই পেজের মধ্যে এগুলো হচ্ছে লিখতে হবে। শিক্ষক কিন্তু সম্পূর্ণ রচনাটা পড়ে না, যা শুধু খাতার থিওরিটিটা অথবা কীভাবে লিখছো, প্রেজেন্টেশন, বানানগুলা, লেখার ধরনগুলা, এগুলো দেখে কিন্তু কত পাতা লিখছো আর কতটা স্টেপ, যেমন হচ্ছে উপসংহার কতটা লিখছো, সূচনা কতটা লিখছো, এটার হচ্ছে উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদেরকে মার্ক দেয়। আশা করি তোমরা এটা জানো। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।